Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার মুখটা কিন্তু গ্লো করছে আজকেই, আমি সেটা মানে লক্ষ্য করছি আর কি। এতদিন নিজের মুখটা আয়নাতে দেখতেও টাইম পাই না, তো আজকে দেখছি বেশ ভালো, মানে একটা গ্লো গ্লো ভাব দেখাচ্ছে। তো আমি যে প্রোডাক্টটা ইউজ করি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিয়েছি, বাট তোমাদের মনে আছে কিনা আমি জানি না। এই ভিডিওতে শেয়ার করতে পারবো না, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেবো আমি কি প্রোডাক্টস আর কোথা থেকে নিয়েছি। তো যাই হোক, এখন আছে স্টেশনে বসে যাব পায়রাডাঙ্গা গঙ্গা স্নানে। না একা যাচ্ছি না, আমার সাথে একটা মেয়ে যাচ্ছে, ওর নাম মাহি। একই ট্রেনে আছি, বাট ও উঠেছে অন্য বগিতে। আমি উঠেছি তারকনগর থেকে আর ও উঠেছে বগুলা থেকে। ওকে আমি বলেছিলাম অবশ্য পেছনের লেডিসে উঠতে, তো ও বুঝতে পারেনি, ও সামনের দিকে উঠে পড়েছে আর আমি পেছনের লেডিসে। তো এই যে মাহি,
বিয়েটা করেই যাবো না, কিছুক্ষণ অফ করবা, আবার কিছুক্ষণ নেবা।
অফ করবো, দিয়ে আবার একটু একটু করে কেটে কেটে।
হ্যাঁ তাহলে এডিট করতে ভালো হয়, বুঝলে? দেব আগে স্নান করে আসি শোনা। দেখো কত সুন্দর লাগছে, দেখেছো?
আমার মুখ ওই পিম্পলের জন্য ভালো লাগে না।
বোঝা যাবে না আমার এই মোবাইলটাই, মানে ক্যামেরাটা পুরো এডিট হয়ে আসে। কত সুন্দর লাগছে, কি দারুণ লাগছে। তো আছি এখন গঙ্গাতে, গঙ্গা স্নান করতে এসেছি। একটু আগে ফাঁকা ছিল ঘাটটা, আর এখন পুরো ভরে গেছে।
আমি অনেকক্ষণ ধরে গঙ্গাতে দাঁড়িয়ে আছি, মানে ভাবছি মানে <laughs> ডুব দেবো কি দেবো না, এতটাই ঠান্ডা লাগছে। আর ওখানে গিয়েও আমার দুটো মেয়ের সাথে পরিচয় হয়েছিল, ওদের সাথে আগের বছর আড়ংঘাটাতে কালী পুজোর সময় দেখা হয়েছিল। মানে ওরা আমার ভিডিও দেখে আর কি, বাড়ি বানপুরে, মানে আমার বাড়িটা যেখানে ওই লাইনেই যেতে হয়, মানে গেদের ট্রেনেই যেতে হয়, গেদের আগে বানপুর। তো তারপর আমি ফাইনালি আমার স্নান হয়ে গেছে। এবার না আমি নাইটিটা পরে জাস্ট উঠতে পারছি না, কারণ নাইটিটা আমার ভীষণ পাতলা। আমি মাহিকে ডাকলাম যে মাহি তুমি আসো, কারণ ব্যাগের মধ্যে আরেকটা গামছা রয়েছে, ওই গামছাটা আমাকে নিতে হবে।
তাকাও তাকাও।
আমি দেখো উঠতেই পারছি না, দাঁড়িয়ে আছি। পাশেই চেঞ্জ করার জায়গা ছিল, তো ওখানে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখন যাচ্ছি মন্দিরের দিকটায়। না বড় মন্দিরটা আমার পাশে, মানে আমি যে চলছি আমার বা সাইডে বড় মন্দিরটা, আর এই সোজা দিকে ওখানে সবাই পুজো টুজো করছে। তো আমি মাহিকে বললাম চলো একটু ওইদিকে যাই, দেখে আসি কি হচ্ছে। তো জায়গাটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই, কিন্তু ওই যে বাড়িতে যেতে হবে, বাড়িতে না গেলে তো হবে না। না হলে ভাবছিলাম এখানে কিছুটা টাইম বসে যাই। তো না, নেক্সট টাইম যখন আমি আসবো গঙ্গা স্নানের জন্য আমি আসবো না, শুধু এই জায়গাটায় কিছুটা টাইম আমি কাটানোর জন্য আসবো। আমার এত ভালো লেগেছে, এর আগেও আমি দুবার এসেছি, আমার সত্যি ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা, খুবই ভালো, মানে একদম শান্ত, মানে আসলেই কেমন যেন একটা অনুভূতি হয়, মানে ভেতর থেকে মানে শান্তি শান্তি লাগে। তো সামনে দেখো এই যে বসে আছে, তো এনার কাছে চাওয়ার মতো আমার আর কিছুই নেই, যেটা আমাকে দিয়েছিল সেই জিনিসটা নিয়ে নিয়েছে, আর কিছু চাই না। শুধু একটা কথাই বলবো, উনি যেন আমার বাড়ির সবাইকে ভালো রাখে। লাইফে অনেক কিছু হারিয়ে ফেলেছি, জীবনের সব থেকে বেশি যাকে ভালোবাসতাম তাকেই উনি নিয়ে নিয়েছে। তো এটাই বলবো, হারানোর মতো আমার কাছে আর কিছুই নেই, যেটুকু আছে সেটুকু যদি নিয়ে যায়, এবার হয়তো আমাকেই হারিয়ে যেতে হবে।
তো চল এখন খাবো, আমি জল পর্যন্ত খাইনি সকাল থেকে। স্টেশনে পৌঁছেই ট্রেন পেয়ে গেছি।
তো গ্যারেজে গাড়ি রেখেছিলাম, তো সেই গাড়িটা নেওয়ার জন্যই এসেছি। আর মাইকে বলেছি ক্যামেরা ধরতে, ও দেখো ক্যামেরাটা ধরেছে, আমি টাকা বার করছি সেটা ক্যামেরা করছে। তো যাই হোক, এখানে আমি সকালবেলা গাড়ি রেখে গেছিলাম, আমাকে 10 টাকা দিয়ে গাড়িটা নিতে হলো।
তো গাইস দেখো সারাদিন ধরে ঘুরেছে, কিন্তু ওর নামটাই আমি জিজ্ঞাসা করতে ভুলে গেছি। তোর নাম কি বল?
আমার নাম মাহি।
ওয়াও, কি দারুণ নাম। তো যাই হোক, এখন যাচ্ছি মাহিকে ছাড়তে। আর মাহির শপ আছে, টেলার্সের শপ, আর পার্লারের কাজও জানে। আমি যাচ্ছি একটু স্পা করবো, কিছুদিন আগে স্পা করেছি, তাও আমার চুলটা অনেকটা ড্রাই হয়ে গেছে, আবার করতে হবে। তো যাচ্ছি স্পা করতে। আর ও এখন থেকে ও আমার হয়ে গেছে, ও না আমার সাথে থাকবে এখন থেকে। তো চলো যেতে যেতে কথা বলি।
বাই the way, তোমাদেরকে তো মাহির কথা বলাই হয়নি, মাহি হঠাৎ করে আমার সাথে কেন? তো যাই হোক, তোমরা তো অনেকেই জানো ariyan যাওয়ার পর থেকে আমার একা ভিডিও করতে ভীষণ কষ্ট হয়ে যায়, মানে ক্যামেরা ধরার কেউ থাকে না। এর আগে আমি পিঙ্কিকে রেখেছিলাম, তো পিঙ্কি ঠিকঠাক টাইমে আসতো না, ওর বাড়িতে প্রবলেম ছিল। আর পিঙ্কির I think হয়তো বিয়ে ঠিক হচ্ছে বা কথাবার্তা চলছে, তো যেখানে ওর বিয়ে ঠিক হচ্ছে বা কথাবার্তা চলছে, সেখানে যার সাথে বিয়ে ঠিক হচ্ছে সে তার চোখে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তারা সবাই খারাপ, মানে আমি খারাপ, আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমি খারাপ। তো যার জন্য আমি পিঙ্কিকে রাখছি না বলতে না, আমি কখনোই বলিনি যে তাকে রাখবো না, বাট পিঙ্কিকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সে আমার সাথে কাজ করতে চায়, বাট সে বলেছিল যে না দিই আমি করবো না। তো তার জন্য তো আমার কাজটা বন্ধ রাখলে চলবে না, আমার কাজটা তো করতেই হবে। তাই একটা ফ্রেন্ডকে বলেছিলাম যে আমাকে একটা মেয়ে দেখে দাও আর যে আমার ক্যামেরা ট্যামেরা ধরে দেবে, আমার খুবই আর্জেন্ট দরকার। তো সে আমাকে মাহির অ্যাড্রেসটা দেয়, দেন মাহির সাথে সেই আগে কথা বলে নেয়, নিয়ে তারপরে মাহির নাম্বারটা আমাকে দেয়, আমি মাহির সাথে কথা বলে নিই। মাহিকে কত করে দেবো, দেন কতদিন আমার বাড়িতে আসতে হবে, বা আমার বাইরে শ্যুট থাকলেও আমার সাথে যেতে হবে, সব কথাই আমি মায়ের সাথে বলে নিই।
কথাগুলো শুনে মাহি অবশ্য রাজিও হয়ে যায়। আর দেন ও আসতে চায়, কিন্তু ওদের একটা জলসা না কি হচ্ছে, যার জন্য ও এখন আসতে পারছে না। তো আমি বলেছি ঠিক আছে, তুমি 3-4 দিন পরেই এসো, কারণ ও তো একটা কাজ করে না, ও পার্লারের কাজ করে, দেন সেলাই মেশিনের কাজ করে। তো ভীষণ ভালো একটা মেয়ে, ভদ্র একটা মেয়ে, আমার ভীষণ ভালো লেগেছে। একদিন ওর সাথে গেছি গঙ্গাতে, আমি ওকে ফোন করেছিলাম যে আমি গঙ্গাতে স্নান করতে যাবো, যাওয়ার মতো কেউ নেই। সত্যি কথা বলতে আমার যাওয়ার মতো কেউই নেই, আমি বেশি কারোর সাথে মিশি না, কথা বলি না। আর আমার বান্ধবী যারা আছে তাদের সবারই বিয়ে হয়ে গেছে, তারা সংসার করছে। এবার তাদেরকে যদি হুটহাট করে আমি ডাকি যে আমার সাথে এখানে চল ওখানে চল, তারা তো আর সংসার ফেলে রেখে যেতে পারে না, তাই না? আমারও বোঝা উচিত সেটা। তো যাই হোক, মাহি মেয়েটা সত্যি ভীষণ ভালো, পিঙ্কিও ভীষণ ভালো ছিল, পিঙ্কিকেও খুব মিস করবো। পিঙ্কি আমার বিপদে আপদে সবসময় আমার কাছে ছিল, বাট সবারই একটা লাইফ আছে এর বাইরে। তো যাই হোক, সে যেখানেই থাক, পিঙ্কি যেন ভালো থাকে, পিঙ্কির কাজগুলো যেন সে মন দিয়ে করে। মাঝে মাঝে নিশ্চয়ই কথা হবে, এমন না যে কথা কেন হবো না, নিশ্চয়ই কথা হবে মাঝে মাঝে। আর কি বলতো, আমি একটু অন্য ধরনের মেয়ে, মানে আমি খারাপ হতে পারি সবার চোখে, তো মানুষ হয়তো আমাকে কী ভাবে বা কী ভাবে না আমি জানি না, বাট আমার হাজব্যান্ড নেই বলে আজকে মানুষ আমাকে অনেক রকম কথা বলে, দেন অনেক রকম খারাপ ভাবে, তাতে আমার কিছু যায়ও আসে না, আমি কি সেটা আমি জানি। আর পিঙ্কির কে আমি দায়িত্ব দিয়ে রেখেছিলাম আমার সাথে। এবার কেউ যদি বলে যে না সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তারা খুবই খারাপ, আমি মানে বদনাম নিতে চাই না, যে আমি বদনাম নিতে চাই না বাবা, আমি নিজের মতো নিজে থাকতে চাই, একার মতো একা থাকতে চাই। হ্যাঁ, যাকে আমি রাখবো তার সব দিকটা আমি দেখবো যেন তাকে তার কোনো অসুবিধা না হয়। এক কথায় পুরো দায়িত্ব নিয়ে আমাকে তাকে রাখতে হবে। মানে আমি তার বাড়ির ফ্যামিলিকে বলতে পারি যে যতক্ষণ আমার কাছে থাকবে ততক্ষণ সেফ থাকবে, বাট আমার বাইরে গিয়ে যদি কিছু করে তাহলে সেই দায়িত্ব আমার নেই। তো অনেক দিন ধরে ভাবছিলাম একটা বেড কভার নেবো, বেড কভার নেবো। তো এই বেড কভারটা মা নিয়ে এসে আজকে রানাঘাটে গেছিলো। আমি যখন তারকনগর স্টেশনে নামি তখন অপোজিট স্টেশনে দেখি মা দাঁড়িয়ে আছে। তো আমি জিজ্ঞেস করেছিলাম কোথায় যাচ্ছ, এই পাশ থেকে জিজ্ঞাসা করেছিলাম। তো মা বলছিল যে রানাঘাটে যাচ্ছে। তো সন্ধ্যার সময় দেখি এই কাভারটা, বেড কাভারটা নিয়ে এসেছে। কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো বেশ পছন্দ হয়েছে। দুটো নিয়ে এসেছিলো বেড কাভার। তো আরেকটা যে কালার ছিল সেই কালারের বেড কাভার আমি অলরেডি অনলাইনে অর্ডার করেছি, তো এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তো মাকে বললাম ওই কালারটা আমি নেবো না, আমি এই কালারটাই নেবো, কারণ সেম সেম কালার হয়ে যাবে আর কি। তো এই ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, রিয়া আর আকাশ এসেছিলো, মানে আমার জামাইয়ের নাম হচ্ছে আকাশ। তো আমি এখানে লুচি করতে বসেছি, যখন এডিট করতে বসি তখন দেখি এই ভিডিও ক্লিপগুলো ছিল, তো ভাবলাম এই ভিডিওর সাথেই অ্যাড করে দিই, এই আর কি, রেখে কী করব। তো অনেকেই তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে দি ভাই তোমার জামাইকে দেখাও, তোমার জামাইকে দেখাও। তো এত জলদি কি বাবা, আর একটু ওয়েট করো না।
বাংলাদেশেরা দেখলাম শালা ছাই গো যা পাবে সব ফ্রিজ।
ফ্রিজের মধ্যে দিয়ে দেয়।
দুনিয়া ধরে একটা সংসার ফ্রিজে।
তো রাতের খাবার আমাদের বাড়িতে অনেক কিছু হয়েছে। এখানে আমি লুচি করেছি, তারপর এটা ডাল সিদ্ধ, আর এই যে হাঁসের মাংস। হাঁসের মাংস কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আরিয়া এখানে দাঁড়িয়ে আছে আরিয়ানের ফোন নিয়ে, কারণ ফোনটা কিছুদিন আগে আবার নষ্ট হয়ে গেছিলো, আজকেই দিয়ে গেল ঠিক করে। আবার দেখো পায়েসও রান্না করেছে, ওয়াও।
তো আরিয়ানের ফোনটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়, কারণ চালানো পড়ে না তো, যার জন্য ফোনটা খারাপ হয়ে যায়। আর আমি আবার দোকানে দিই, দেন আবার সেরে নিয়ে আবার বাড়িতে রেখে দিই। ইউজ করা হয় না, মানে ব্যবহার করি না, বাড়িতেই রেখে দিই, যার জন্য ফোনটা মাঝে মাঝে ভীষণ প্রবলেম হয়। আর পুরনো হয়ে গেছে তো ব্যাটারির সমস্যা হয়। কিছুদিন আগে খারাপ হয়ে গেছিলো, আমি সারতে দিয়ে এসেছিলাম, প্রায় এক মাস হয়ে গেছে। তো ফোনটা কিছুদিন আগেই দিয়ে গেল, মানে ব্যাটারির প্রবলেম হয়েছিল আর একদমই মানে স্লো কাজ করছিল না। তো আমাকে বলছিল ফোনটা চালা, রেখে না দিয়ে ফোনটা চালা। তো যাই হোক, এই যে ফোনটা ফাইনালি ঠিক করে নিয়ে এসেছি। তো এটাই ছিল আরিয়ানের ফোন। অবশ্য এদিক থেকে কালো ছিল, মানে যখন ভেঙে যায় ফোনটা, এটা পুরোটাই ভেঙে যায়, কিচ্ছু ছিল না, মানে ডিসপ্লেটা পুরোটাই ভেঙে গেছিলো, তো দেখার মতো ছিল না ফোনটা। আমি ফোনটা ঠিক করেছিলাম, এটা পুরো চেঞ্জ করে দিয়েছি, মানে এটা ব্ল্যাক ছিল, এটা পুরো মানে হোয়াইট, হোয়াইটও না, মানে গোল্ডেন গোল্ডেন করে দিয়েছে। এখন আপাতত ফোনটা ঠিক আছে, ব্যাটারি চেঞ্জ করে দিয়েছে, ভালো আছে, ফোনটা চলছে, চালালে চালানো যায় আর কি। কিন্তু ফোনে যা ছিল সব ডিলিট হয়ে গেছে। অবশ্যই এই ফোনে যা ছিল সব আমি আমার ফোনে নিয়ে নিয়েছিলাম, তো ডিলিট হয়ে গেল, মানে ভয়টা ছিল না, ডিলিট হয়ে গেলেও কিছু যায় আসে না। সেগুলো মানে এর মধ্যে যা যা ছিল সেই ফটো মটো সব কিছু আমার ফোনে আছে। তো আমার ফোন থেকে আমি আবার এই ফোনে নিয়ে নিয়েছি। তো ফোনটা মাঝে মাঝে অন করি, থাকে দেখি, কারণ তিনটে ফোন আমি কীভাবে চালাবো, তো এটা বাড়িতেই থাকে আর কি। তো যাই হোক, অনেকে আমাকে প্রশ্ন করেছো, দি ভাই তোমার মেয়েকে এত অল্প বয়সে কেন বিয়ে দিলে, মেয়েকে এত অল্প বয়সে কেন বিয়ে দিলাম? প্রথমে বলি, মেয়েকে তো আমি বিয়ে দিইনি। এখনকার বেশিরভাগ ছেলে মেয়েদের নিজেদের বিয়ে দেওয়া লাগে না, তারা নিজেরাই বিয়ে করে নেয়। তো আমার মেয়েটাও সেম করেছে। ওকে অনেকবার বলা হয়েছিল যে তুমি মাধ্যমিকটা দাও, তারপরে দেন তুমি বিয়ের কথা চিন্তা ভাবনা করো। অবশ্যই সব মা বাবাই চায় যে মেয়ে বড় হোক, বড় হয়ে নিজের পায়ে দাঁড়াক। আমিও সেটাই চেয়েছি যে মেয়ে বড় হোক, বড় হয়ে নিজের পায়ে দাঁড়াক, দেন তারপর বিয়ের চিন্তা ভাবনা করুক। কিন্তু ও অনেক আগেই বিয়ে করে নিয়েছে। তো বিয়ে করারও একটা কারণ আছে, অবশ্যই আছে, না হলে আমি কেন মেনে নিই? হ্যাঁ, প্রথমে স্টার্টিং আমি মেনে নিয়েছিলাম না, কারণ আমি তো চাইনি কখনো যে ওকে ওইভাবে বিয়ে দিতে হবে বা বিয়ে দেবো। নিয়ে এসেছিলাম, মানে আমার আগের হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে এসেছিলাম। এমন না যে আমার আগের হাজব্যান্ড ওকে রাখতে চাইনি, রাখতে চেয়েছিল, বাট আমি দিয়েছিলাম না, কারণ আমি চাইছিলাম মেয়ে আমার কাছে থাকুক, আমার কাছে মানুষ হোক। কারণ ওকে নিয়ে আমার একটা স্বপ্ন ছিল, মানে আমার যখন বিয়ে না হয়, মানে আমি যখন স্কুলে পড়তাম, বিয়ের আগে ছোটো ছিলাম যখন, আমি অনেক রকমের ড্রেস পরতে পারতাম না, মানে মা দিত না, হয়তো পছন্দ করতো না। তো আমি তখন থেকে ভাবতাম যে আমার একটা মেয়ে হবে, আমি সব সময় সাজিয়ে গুছিয়ে রাখবো, এরকম একটা স্বপ্ন ছিল। মানে বিয়ের আগে থেকেই ভাবতাম যে আমার একটা মেয়ে হবে, আমার একটা মেয়ে হবে। তো বিয়ের পরে যখন আমি কনসেপ্ট করি, তখন আমাকে আবার অনেকে বলতো যে মেয়ে হলে কী নাম রাখবি? তো আমি বলেছিলাম মেয়ে হলে আমি তিস্তা রাখবো। আর তারপর বলেছিল ছেলে হলে কী নাম রাখবি? তো বলছে না, ছেলে হলে কী নাম রাখবো আমি এখনও পর্যন্ত ভাবিনি। তো এরকম চিন্তাভাবনা ছিল আর কি। এখান থেকে নিজের মেয়েকে নিজের হাতে কিছুই করাতে পারলাম না, মানে এমন না যে আমি পারিনি বা আমার সামর্থ্য ছিল না, সব কিছুই ছিল, কিন্তু মেয়ে কথা শোনেনি। তো আমার মেয়ের নাম কিন্তু তিস্তা, ভালো নাম তিস্তা, ডাক নাম রিয়া। ও যে বিয়ে করে নিয়েছে একদিক থেকে মানে ভালোই হয়েছে, কারণ ও যে রাস্তায় চলে যাচ্ছিলো, ভীষণ ভীষণ বাজে একটা রাস্তায় চলে যাচ্ছিলো, উল্টোপাল্টা ফ্রেন্ডদের সাথে ঘোরাফেরা করতো। সেখান থেকে বলবো ঠিক আছে, বিয়ে করে নিয়েছে ভালো হয়েছে, মানে সেফ আছে। আর তার আগে মানে ওর পেছনে আমাকে যা দৌড়াতে হয়েছে, মাই গড। হ্যাঁ, ariyan যাওয়ার পর আমি রিয়াকে বেশি খেয়াল দিতে পারিনি, খেয়াল দিয়ে রাখতে পারিনি, এটা আমি বলি, সবসময় বলি যে ariyan যাওয়ার পর থেকে আমি ওর দিকে খেয়াল দিতে পারিনি। আর ariyan যতদিন ছিল ততদিন আমার মেয়ে ভালো ছিল, মানে ভদ্র ছিল। ariyanকে ভীষণ ভয় পেত, আর ariyan খুব শাসনও করতো। আর ariyan যাওয়ার পর থেকেই আমার মেয়ে আরও মানে বিগড়ে গেল। তো যাই হোক, ভালো আছে। তোমরা আরও অনেকে কমেন্ট করো, বলো যে তুমি এখন একটু ড্রেস ভালো পরো, কারণ এখন তুমি শাশুড়ি হয়ে গেছো, তোমার জামাই আছে, তার ফ্যামিলি কী বলবে, এরকম অনেকে বলো। তো আমি তাদেরকে বলবো, আমার মেয়ে যে ফ্যামিলিতে গেছে যথেষ্ট ভালো একটা ফ্যামিলিতে গেছে। আমার যে বিয়াই, মানে আমার মেয়ের যে শ্বশুর, তিনি আমার বাড়িতে এসছে, দু তিনবার এসছে। তো যখনই আসে না আমাকে বলে তোমাদের ভিডিও চালাও, মানে আমার আর ariyanের ভিডিও চালাতে বলে। তো টিভিটা আমি চালিয়ে দিই, তো উনি তখন দেখেন। আমি বলি যে এখন তো আমি আর অত শর্ট ড্রেস ফ্রেস পরি না, পরতে পারি না, মানে তোমরা যা ভিডিও দেখো সেগুলো আগের ভিডিও দেখো। তো আমি তো বলি যে আমি তো এখন শর্ট ড্রেস পরতে পারবো না। তো উনি আমাকে বলে, আমার বিয়াই আমাকে বলে, কেন তুমি পরবে না, এটা তোমার কাজের জায়গায়, এটা থেকে তোমার আর্নিং হচ্ছে, তুমি কেন পরবে না, তুমি পরবে, তুমি বাড়িতে না পরলেই হলো, এরকম হলো, বাড়িতে না পরলেই হলো, দেন আমাদের সাথে কোথাও গেলে না পরলেই হলো, তুমি তোমার কাজের জায়গায় অবশ্যই পরবে, কেন পরবে না, তুমি কাজটা একদমই ছাড়বে না। আমাকে কিন্তু বলে, সব সময় বলে। তো ফ্যামিলিটা সত্যি ভীষণ ভালো, আমার জামাইও ভালো, ঠিক আছে। তো অনেকে বলে না কি জামাই দেখে ক্রাশ খাবে, না গো, ওটা আমার ছেলে গো, আমার থেকে অনেক ছোটো, অনেকটাই ছোটো, আমাকে সম্মান করে। আর যদি বলো যে দিভাই তুমি তোমার জামাইকে কী বলে ডাকো, আমি আমার জামাইকে নাম ধরে ডাকি, আকাশ বলে ডাকি, ওর নামটাও দারুণ, আকাশ বলে ডাকি। আমি আমার জামাইকে নাম ধরেই ডাকি। যদি তোমরা বলো তোমার জামাই তোমাকে কী বলে ডাকে, তো আমার জামাই আমাকে রিয়ার মা বলে ডাকে, মানে রিয়ার মা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সব কিছু মিলিয়ে আমরা খুব ভালো আছি, ভালো আছি, ভালো এভাবেই থাকতে চাই সারা জীবন। জানি না পরবর্তীতে কী আছে, আমরা তো আগে থেকে বলতে পারি না যে কী হবে বা কী আছে, তাই না? আর রিয়া, হ্যাঁ রিয়া এখনও পর্যন্ত পড়াশোনা করছে, তো কন্টিনিউ করুক, ঠিক আছে, পড়াশোনাটা করছে, ঠিক আছে। হ্যাঁ, বিয়ে করে নিয়েছে, এখন করা যাবে কি বলো? যাদের ছেলেমেয়েরা কথা শোনে না তারা বলতে পারবে যে কী জ্বালা, মানে ছেলেমেয়েরা কথা না শুনলে কী যে একটা জ্বালা। তো আর আমার জামাই কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভদ্র। আমার মা বাবার ভীষণ মানে পছন্দ হয়েছে যে তাদের নাত জামাই ভীষণ ভালো, ভদ্র একটা ছেলে। তো ওরা মাঝে মাঝে আসে, আজকে অবশ্য আসার কথা আছে, জানি না আসবে কিনা, আসলে তো ভালোই হবে। আর রিয়া বেশি একটা ভিডিও করতে চায় না, যেটুকু ভিডিও করি আমি ওকে জোর জার করে নিয়ে করি, ও করতে চায় না, ওর পছন্দ হয় না, বলে আমার পছন্দ হয় না, আমি করবো না।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো মেয়েকে বারবার বলছি, মেয়েকে আমি চাইনি এত অল্প বয়সে বিয়ে দিতে। আমি চেয়েছিলাম যে মেয়ে পড়াশোনা করুক, করে নিজের পায়ে দাঁড়াক, তারপর বিয়ে নিয়ে ভাবুক। তখন করে নিয়েছে, কিছু বলার নেই আর। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণ চলো বাই, টাটা।